আমাদের দোকানে আসার লোকেশনটা আমরা বলে দিচ্ছি ফেন্টা প্রাইজ দোকানের নাম তেরো নম্বর মালিবাগ চৌধুরীপাড়া ডিআইটি রোড যেটা মালিবাগ গ্রামপুরা বাড্ডা রোড নামে পরিচিত এই রোডে আসলে আপনারা পায়ে যাবেন আমাদের আসার লোকেশনটা হলো মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের দুই আবুল হোটেল উত্তর পাশে সেটা সিএনজি প্যাম্পাসে এটা সামনে দাঁড়ায় ফোন দিলে হবে রাস্তার পশ্চিম পাশে দেখবেন ওয়ালটন এবং আলি এন্টারপ্রাইজ প্রাইজ লেখা আছে এই লোকেশানে চলে আসবেন আর কেউ আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের লোকেশন দিয়ে দিব। আপনারা লোকেশন দেখে আসবেন ডাবল ডোরের আকর্ষণীয় মাল দিয়ে শুরু করতেছে যেটা লাইটিং হয় হিউম্যান ডিরেক্টর আছে আসলে এই দামে এই ফ্রিজগুলা মানে আপনারা পাচ্ছেন আছে এই ফ্রিজ এটা মানে পছন্দ করছে ভিতর গোডাউনতে দিয়ে দিব কাস্টমার এটা যাবে আজকে ইয়াতে দক্ষিণখানে দক্ষিণ হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হইলো এই মালগুলো আমাদের অফারের ছিল কিনা এখন সামনে আবার একটু দাম বেশ বাড়তেছে এজন্য আগে বলতেছে আর কি অনেকে বলে যে দাম তো কম বলছিলেন এখন বেশি কেন ঠিক আছে যখন বেশি দেয় কিনা বেশি কমেরটা কমে বেরবো এটা মাত্র পঁচাত্তর এক লাখ সাত সতেরো হাজার নয়শো নব্বই টাকা সিক্স সেভেন জিডিএসডি পঁচাত্তর হাজার টাকা জি এইটা রাখবো চুয়াত্তর হাজার টাকা এই দিল জিডিএনই

এখন হচ্ছে মূল কথা দর্শক আমি তো বাইর ভিডিও করি এই ফ্রিজ মানে ডাবল ডোর সিঙ্গেল ডোর দামে নাকি জি জি দাম কমের মধ্যে আছে

এই সেম মাল এটা প্যাকেট করা আছে ঠিক আছে যে আগে আসবে আগে পাই যাবে ইনশাআল্লাহ 1 লক্ষ টাকা 1 লক্ষ টাকা আর এই মাল তো হলো মানে এসসিসি মডেল যে ইউরোপিয়ান ব্র্যান্ড মনিটর মনিটর লাগানো আছে জি এটা ওয়ার্ল্ড অলরেডি এসসিসি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে এটা সাইডে কিন্তু একবার অ্যান্ড্রয়েড মনিটর সহ সিস্টেম ওয়ারেন্টি কার্ড শো

এগুলা পরে মাল আসছে তো কিছু মাল তো আগে আমরা সস্তায় বেচতে পারছি ডিজাইন কিন্তু চমৎকার এটা ভালো ডিজাইন আছে এটা মাত্র সাতষট্টি হাজার টাকা রাখবো সাতষট্টির মধ্যে রাখবো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা তারপর ওইদিকে আছে এই মালটা রাখবো একটু কমের মধ্যে তিরানব্বই হাজার নয়শো নব্বই জিডিএল মাল হ্যাঁ

মডেল পর্যাপ্ত তারপর সামনে পড়ছে দেখাই দিলাম মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকা হ্যাঁ এই ফ্রিজটা হইলো ডিজিটালের মধ্যে থ্রি ডিএ তিনশো আটচল্লিশ অনেকগুলা কালার আছে তো কালার মধ্যেই

এটা রাখবো একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা উনত্রিশ হাজার পাঁচশো টাকা আবার ডিজিটাল মালও আছে সাইজ বড় আচ্ছা জি এইটা হলো একটা চমৎকার লাল টু এস টু এ থ্রি

এটারও দাম কমের মধ্যে ওইটার মতোই দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা রাখবো আচ্ছা এটা তো দেখানো হয়েছে এটা সাতাইশ হাজার টাকা এটা দেখানো দরকার নেই এটা এক কালারের মধ্যে আছে থ্রি ডি এইট তিনশো ইউনিক ফ্রিজ এই ফ্রিজটা

এটার দাম একান্ন হাজার নয়শো নব্বই টাকা মাত্র সাতত্রিশ হাজার টাকা রাখবো হাজার জি এই ফ্রিজটা হলো আপনার একশো তিরানব্বই লিটার ফ্রিজ জিডিএক জিডিএক্স মডেল গ্লাস গ্লাসডোর্টনের অনেক সস্তা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা আঠারো হাজার টাকা রাখবো এইটাও রাখবো আঠারো হাজার টাকা এটা হলো গ্লাস গ্লাসডোর ছাড়া আঠারো ওইটা আছে ওইটাও আঠারো হাজার টাকা রাখবো জি এটা হলো আপনার

এই ফ্রিজটা হলো কালারটা কিন্তু কমের মধ্যে দিয়ে দিচ্ছি সর্বোচ্চ জি ইনশাল্লাহ তিতা তেলায়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা ঠিক আছে অনেক অনেক কমাই দিচ্ছি

অনেকে এটা চাই বাঢ়ি খাই আনি এবাৰ হাত পাকে মাথা কাইটিয়া বাচাৰা হা সাত্ৰিশ হাজাৰ পাঁচশ নাই এটা সাতত্ৰিশ হাজাৰ পাঁচশ টকা ৰাখিব বান্ন হাজাৰ পাঁচশ টকাশ টকা

আর ডিপ ফ্রিজ তো আপনাদেরকে দেখাই দিতেছি এখানে পর্যাপ্ত মাল রয়ে গেছে এটা হলো ওয়ান ডি ফাইভ বাইশ হাজার টাকা রাখবো তিরিশ হাজার তিন নয়শো নব্বই টাকা আমাদের এখানে পর্যাপ্ত ডিপ ফ্রিজ মজুদ রয়ে গেছে অনেক ডিপ ফ্রিজ দেখেন ডিপ ফ্রিজের এটা কিন্তু ওনার একটা শোরুম না এটা গোডাউন এটা গোডাউন সব মাল এখানে কিন্তু এই যে ডাবল ডোর এবং থ্রি এফ ফাইভ থ্রি ডি এইট মাল পর্যাপ্ত রয়েছে গেছে এখন আপনি বলে দেন যে আসলে

আপনার এটার দাম রাখবো আমরা বত্রিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা আছে বত্রিশ হাজার রাখবে এই ফ্রিজটা হলো ডাবল ডোরের ডিজিটাল ইনভার্টার ডিজিটাল ইনভার্টার জি আচ্ছা এটার মডেলটা এটার মডেলটা কিন্তু ভিন্ন এবং ডিজাইনটাও ভিন্ন হ্যাঁ ঠিক আছে এই যে ডিজিটাল আছে ডিজিটাল ডিজিটাল জি ডিজিটাল

ঠিক আছে ইনশাল্লাহ এটা তো জিডিএসডি দেখাইছি এটা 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 পঁচাত্তর প্লাস এটার দাম আছে এটা আবার বেশি দিয়ে কিনা তো ঠিক আছে ইনশাল্লা আলোচনার মাধ্যমে চেষ্টা করব এই যে এটা হলুদ কালারের ডিপফ্রিজ অনেকে চায় কালার ভিন্ন কালার এগুলো ডিপ ডিপ্রিজ পর্যাপ্ত আছে আমার কাছে একশো পঁয়তাল্লিশ একশো পঁচিশ লিটার দুইশো পাঁচ লিটার পর্যাপ্ত হ্যাঁ ডিপ্রিজের সিজন কুরবানির

এটি হলো টু এফ ওয়ান এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে সুন্দর গোল্ডেন হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা বত্রিশ হাজার টাকা লাগবো যারা নন ফ্রস্টের মধ্যে একটু সুন্দর ফ্রিজ চান নর্মালটা একটু বড় তাদের জন্য এই এটা চলে আপডেট এবং এটা ভালো চলে এই মালটা খুব ভালো চলে তারপর এই ফ্রিজটা এই ফ্রিজগুলো অনেকগুলা ফ্রিজ বেচি আলহামদুলিল্লাহ সুপার সার্ভিস ঠান্ডাও ভালো মাত্র সাতাশ হাজার টাকা রাখবো

এটা মাত্র সাতাইশ হাজার টাকা সাতাইশ হাজার জি জি এই ফ্রিজটা তিনশো ছিয়াশি লিটারের হ্যাঁ ফ্রিজটা আপনাদের সামনে একটা আছে গোডাউনে আরেকটাতে আছে দেখাই দিব এই ফ্রিজটা মাত্র তেতাল্লিশ টাকা রাখবো ঠিক আছে সামনে দেখা যাব ওয়ারপুলের ফ্রিজ্রিশ পার্সেন্ট রাখা যাবেশো সাতান্ন লিটার ওই যে ওই পাশে আছে যেটা হলো আপনার লিটার এমআরপি টাকা এটা তেত্রিশ ডিসকাউন্ট করে তিরিশ লাগানো তেত্রিশ করে দিব এইটা হলো সিঙ্গার ফ্রিজ লিটার

এরপরে আপনার এটাও যে দেখাই দিলাম এটা আটশো নব্বই টাকা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতাই সাতাইশার পাঁচশো টাকা ওয়ে অসুবিধা নেই তেত্রিশ মিলে দিবো তেত্রিশ পার্সেন্ট ঠিক আছে মাল

ওনাদের জন্য ফ্রিজটা থ্রি এইট এন এক্স হ্যাঁ ইনভার্টার হ্যাঁ যারা বাচ্চারা দুষ্টামি করে ভাঙতে পারে ফ্রিজ তাদের জন্য ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর একটা মানে দরজার কালার টেম্পার গ্লাস টেম্পার গ্লাস আছে বিসিএম দরজার মধ্যে জি বিসিএম এর মধ্যে এক মালটা খুব ভালো চলে খুব ভালো চলে এটা কিন্তু কালারটা দেখেন এটা 35500 টাকা রাখবো 35500 35000 শোরুমে তো অনেক দাম প্রায় কত

আর সিশো হাজার চারশো নব্বই টাকা বত্রিশ হাজার টাকা রাখবো বত্রিশ মাত্র বত্রিশ টাকা রাখবো আর এটা হলো থ্রি ডি মডেল এই মডেলটা অনেকে চায় এই মডেলটা অনেক হ্যাঁ অনেক বড় জি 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 ডিএল বড় এই আসলে ভাই আকারে মাল ডিপ বড় মাল আছে অনেকগুলা ডিপগুলা বড়

তারপর এই ফ্রিজটা হলো সিঙ্গার এর একটা ফ্রিজ সিঙ্গার হ্যাঁ সিঙ্গারের এর সিস্টেম এটা কিন্তু মশলা অনেক সুন্দর হ্যাঁ ডায়ার সিস্টেমের ফ্রিজ দেখেন দর্শক এই ফ্রিজটা যদি আপনি শোরুম থেকে কিনেন আপনি শোরুম থেকে না কিনে

এটা হলো ওয়ান ডি ফোর ডিজাইন মডেল এটা একুশ হাজার পাঁচশো টাকা তিরিশ হাজার তিনশো নব্বই টাকা একুশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ হ্যাঁ জিডিএস জিডিএস মডেল ঠিক আছে এই যে একটা আছে এটা হলো ওয়ান এইট থ্রি এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার চারশো টাকা রাখবো চব্বিশ হাজার হ্যাঁ ডিজাইনের কারণে একটু দাম বেশি স্বর্ণগুলা চব্বিশের মধ্যে দেওয়া যায় তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ডিঙ্গার এটা তিনশো দুইশো তিরিশ লিটার চল্লিশ হাজার চারশো নব্বই নব্বই টাকা নয়শো এটা রাখবো মধ্যে হ্যাঁ সিঙ্গারের একশো পঞ্চান্ন এটা রাখবো চব্বিশ হাজার টাকার মধ্যে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আর এটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা দুশো চল্লিশ হাজার টাকা জি জি